প্রশ্ন এসেছে, আমার কোনো সন্তান নেই, কোরআনে এমন কোনো আমল আছে কি যে আমল করলে আমার সন্তান হবে? এ বিষয়ে কুরআনুল কারিমে সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে নূহ আলাইহিস সালাম এবং তার জাতিকে উদ্দেশ্য করে কিছু বড় বড় বিপদের কথা বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে নিঃসন্তান। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, এখানে বলা হয়েছে ওয়াবানিন, অর্থাৎ নিঃসন্তান হলে আমি সন্তান দান করব যদি বান্দা ইস্তেগফার করে। আল্লাহ তাআলা বার্তা দিলেন, যদি বান্দা আমার কোনো বান্দা নিঃসন্তান হয় আমি তাকে সন্তান দান করব যদি সেই বান্দা ইস্তেগফার করে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসসারাল ইস্তিগফার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তাকে সেই বিপদ থেকে বাঁচার জন্য সমাধানের একটা রাস্তা বের করে দেবেন। আমরা অনেকে বুঝি না যে ইস্তেগফার কি, ইস্তেগফার কিভাবে করতে হয়। ইস্তেগফার মানে হলো নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে চাওয়া। হে আল্লাহ, হয়তো আমার ভুলের কারণেই আমার সন্তান হচ্ছে না, আমার ভুলের কারণেই আমার সম্পদ হচ্ছে না, আমার ভুলের কারণেই আমার ফসল হচ্ছে না। এভাবে করে নিজের বিপদকে স্মরণ করে নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার নামই হচ্ছে ইস্তেগফার। এখন প্রশ্ন আসতে পারে, শারীরিক কোনো সমস্যা আছে কিনা এটা জানার জন্য চিকিৎসকের দ্বারস্থ হওয়া যাবে কিনা। এ বিষয়ে কুরআনুল কারিমে সূরা নাহালের সাত নম্বর আয়াতে এবং সূরা আম্বিয়ার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যদি না জানো তাহলে জ্ঞানীদের কাছে জেনে নাও। যার যে সমস্যা সে বিষয়ে যে অবগত রহিয়াছে, আল্লাহ তাআলা বলছেন যদি না জানো তার কাছে চলে যাও যে এ বিষয় জানে, এ বিষয়ে অবগত রহিয়াছে। অর্থাৎ যদি আমাদের চোখের সমস্যা হয় তাহলে চক্ষু বিশেষজ্ঞের কাছে যেতে হবে, আবার যদি হাড়ের সমস্যা হয় তাহলে হাড় বিশেষজ্ঞের কাছে যেতে হবে। তো কোরআনুল কারিমে এমনই বার্তা দিয়ে থাকে যে যার যে বিষয় সমস্যা সেই বিশেষজ্ঞের কাছে যাবে, আর আল্লাহ তাআলা হয়তো তার মাধ্যমে তাকে সেই বিপদ থেকে মুক্ত করবেন। কারণ নবীর হাদিস যে মান কাসসারাল ইস্তিগফার, ইস্তিগফার যদি বেশি বেশি করে আল্লাহ তাআলা তাকে একটা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তাকে সমাধানের একটা রাস্তা বের করে দেন। হয়তো আপনার চোখে সমস্যা হয়েছে, আপনি চক্ষু বিশেষজ্ঞের কাছে গিয়েছেন, হয়তো সেই মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা আপনার চোখকে ঠিক করে দিয়েছেন। এভাবে করে নিঃসন্তান হলেও আমরা বিশেষজ্ঞের কাছে যাওয়া কোনো অপরাধ না, বরঞ্চ যাওয়াটাকে আরও কোরআন সুন্নাহ উৎসাহ দিয়েছে। আশা করি প্রশ্নকারী উত্তরটা পেয়েছেন।